আপনারা জানেন একটা সাবানের দাম ছিল যেখানে বারো টাকা সেই সাবান কিন্তু এখন ছত্রিশ টাকা সামান্য একটা উদাহরণ দিলাম যেখানে চালের কেজি ছিল বারো টাকা সেই চাল এখন কেনা হচ্ছে কিন্তু হচ্ছে আশি টাকা আপনাদের কাছে নতুন করে এই কাহিনী বলার প্রয়োজন আর নেই মূল্যের অর্ধগতি বাজারের অস্থিতিশীল অস্থিতিশীল পরিবেশ আমাদেরকে আজ অস্থির করে তুলেছে এখন আমরা আমাদের অক্ষমন্ত্র হয়ে সরকারের কাছে দাবি পাশ করতে হবে আপনারা ধারেন যদি বলার থেকে দাবি আদায়ের সূত্রপাত হয় আমি সেদিন মহা সমাবেশের ডাক দিয়েছিলাম বে কমিশনের কথা মহার্ক কথা বলেছিলাম যদি বলেন কর্মকর্তারা কর্মচারীরা বলেছিলো এক চোসুয়াল্লি ভঙ্গ করে আপনি কীভাবে মহা সমাবেশ আমি বললাম যে সাজিটি নোস নো প্রয়োজন আইন মানে আমরা আইনের জন্য নয় আইন আমাদের জন্য আপনাদেরকে ধরে ভবিষ্যতে আমাদের দাবি দেওয়া বাস্তবায়নের জন্য একক প্লাজ করবে ওকে কোন ত্যাগের আহ্বান জানানো হয় আপনাদেরকে যদি কোথাও উপস্থিত হতে হয় আপনাদেরকে যদি অর্থ পরি খরচের কথা বলা হয় আপনার কি সর্বস্ব দিয়ে আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ আমরা স্বল্প সময়ের মধ্যে সুসংগঠিত হয়ে পরিকল্পিত ভাবে আমাদের দাবি বাস্তবায়নের জন্য কর্তৃপক্ষের সাথে আলোচনা করব। আপনারা জানেন আমার কোন ভাই যদি একটা দাবি আদায় করতে পারে আমি তার পারেছে একটা কথা বলতে পারে আমার যদি সেই ভাই তার সুযোগ সুবিধা বহাল থাকে তখন আমার জন্য পথটি সুগম হয় আজকে সচিবালয়ের নেয় পথ মতবি আপনারা বলতে পারছেন সচিবালয় যদি এটা না থাকতো এ আপনারা শো করতে পারতেন না আপনারা এই কথা বলে দামিটা জোর করতে পারতেন না এই জন্য আপনাদের সকলকে নিয়ে সচিবালয় নেয় বাইরের কর্মচারীদের ঐক্যবদ্ধ করে আমরা পে কমিশন হওয়ার ক্ষমতা সাহা আপনার ঐক্যবদ্ধ থাকবেন এবং আজকের এই ইফতার মাহফিলে যারা এই সংসমের মাস যারা ইফতার পাননি আমাদের সাথে এসে আমরা একসাথে বাধ্য করে আমরা খাবো সমস্যা নেই ইফতার এটা সহানুভূতি সহকর্মীদের একটা নিদর্শন আমরা সবাই একত্রে ও অধর যাবেন না এই সময়টা দিন সারাদিন পার হয়ে গেছে অল্প সময় পার হয়ে যাবে আমরা একসাথে তারা পাননি একসাথে বসে আমরা ইফতার করবো ইনশাল্লাহ সকলকে মোবারকবাদ ধন্যবাদ যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন আল্লাহ